আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো অনেক দিন পরে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, এবং আজকের রেসিপিটা একদমই সহজ। আমরা সবাই বেসিক্যালি নুডলস রান্না করতে পারি। তারপর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব খুব সহজেই এবং মজাদার চিকেন নুডলস কিভাবে রান্না করা হয়। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের chicken noodles recipe. Chicken noodles বানানোর জন্য হচ্ছে আমরা এখানে চিকেনের হচ্ছে ব্রেস্ট পিস নিয়েছি, আর রসুন নিয়ে এরপর হচ্ছে আদা দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু সিদ্ধ করব। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। গোলমরিচ গুঁড়োটা হচ্ছে চিকেনের ভেতরে ঢুকে একটু ঝাল ঝাল ভাব আসবে, এটার জন্য হচ্ছে আমরা এখানে গোলমরিচ দিয়েছি। সো এরপর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমরা একটু সময় হচ্ছে সিদ্ধ করে নেব। একদম খুব বেশি সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করব, কারণ এটা আবারও পরে কুক হবে চিকেনটা। সো এটার জন্য এখন একটু সময় সিদ্ধ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গোলমরিচের জন্য হচ্ছে কালারটা এভাবে এভাবে এসেছে, একটা কালার এসেছে, এবং গোলমরিচটা হচ্ছে মাংসের ভিতরে ঢুকে যাচ্ছে, লবণটাও ঢুকছে এবং মশলা যেগুলো দিয়েছি সেগুলো। সো এরপর হচ্ছে আমাদের আমরা একটু সময় সিদ্ধ করার পরে পাঁচ ছয় মিনিট তারপর মাংসটাকে তুলে নিচ্ছি, চিকেনটাকে তুলে নিচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি নুডলস সিদ্ধতে। সো একটা প্যানে হচ্ছে আমরা একটু পরিমাণ পানি ফুটিয়ে নিয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল এবং লবণ, স্বাদ মতো লবণ। এতে এরপর হচ্ছে আমরা এখানে নুডলস দিয়ে দিয়েছি। সয়াবিন তেলটা দেওয়ার কারণে আমরা সবাই জানি যে নুডলসটা হচ্ছে একদম একটার গায়ে একটা লেগে যায় না, একদম ঝুরঝুরা থাকে। সো এটার জন্য নুডলস সিদ্ধ করার সময় বেসিক্যালি সয়াবিন তেলটা দেওয়াটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সো এখন আমরা হচ্ছে ম্যাগি নুডলস দিয়ে দিচ্ছি চারটা। ম্যাগিটা দেওয়ার কারণ হচ্ছে এটা খেতেও আরও মানে যাদের ম্যাগি খেতে ভালো লাগে তারা সবাই জানে যে ম্যাগিটার স্বাদই অন্যরকম একটা। সো এই নুডলসের সাথে আমরা ম্যাগিটাও দিয়ে দিচ্ছি, এতে করে আরও বেশি সুন্দর লাগবে দেখতে, চাউমিন টাইপের লাগবে এবং খেতেও অনেক বেশি মজার হবে। সো এটার জন্য আমরা দুটোর কম্বিনেশন করে দিয়েছি, যেহেতু আমরা অনেকগুলো বেশি বানাচ্ছি। আপনারা বাসায় গেস্ট আসলে এভাবে করে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কেমন হয়, এরপর আমাদের কমেন্টসে জানাবেন, অবশ্যই ভালো হবে। So let's try. এখন হচ্ছে আমরা এটাকে সিদ্ধ করে নিচ্ছি একটু ভালোভাবে। সেই যে নুডলসটা হচ্ছে আমাদের সিদ্ধ করা হয়ে গিয়েছে। সো এখন হচ্ছে আমরা নুডলসে যে ডিমটা দিব সেই ডিমটা হচ্ছে একটু ভেজে নিব। এটার জন্য প্যানে একটু তেল দিয়ে আমরা দুটা ডিম একটু ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং আমরা এখানে স্পেশালি নুডলসের একটা মশলা দিয়ে দিচ্ছি। এতে করে ডিমের ভেতরে নুডলসের মশলাটা অনেক মানে ভালোভাবে যাওয়ার ফলে এই ডিমটার স্বাদটা বেড়ে যাবে। সো এই জন্য আমরা এই মশলাটা দিয়ে দিচ্ছি। আমরা সবাই জানি যে নুডলসের মশলার স্বাদই অন্যরকম। সো ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা ডিম ভাজা কুচি মানে ডিম ভাজাগুলোকে হচ্ছে উঠিয়ে রাখছি। এরপরে আমরা এখানে তেল দিয়ে দিচ্ছি। এখন আমরা চলে যাব নুডলস রান্নার কাজে। সো এখন আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন নিয়ে চলে আসলাম চিকেন। যেই চিকেনটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম সেই চিকেনটাই হচ্ছে আমরা এখানে হাত দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে এভাবে করে লম্বাটে করে রেখেছি এবং মানে যাতে হচ্ছে নুডলসের সাথে ম্যাচ হয় বেসিক্যালি। আর এই চিকেনগুলো এভাবে দিতে হয়। সো এই যে দেখতেই পাচ্ছেন চিকেনগুলো এভাবে দিয়ে দিয়েছি এবং চিকেনের সাথে যে গোলমরিচ ছিল এটার কারণে গোলমরিচ দিয়ে যে সিদ্ধ করেছিলাম সেটার কারণে হচ্ছে চিকেনের গায়ের রঙটা এরকম লাগছে। সো এখন আমরা এখানে আবারও একটু গোলমরিচ দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে চিকেনটাকে এখানে আরও একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। এটা দিয়েই হচ্ছে আমরা এই মশলাগুলো দিয়েই এই চিকেনটাকে আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি। আমরা এখানে দুটো মশলা অ্যাড করেছি। এরপরে একটু সময় ভাজার পরে আমরা এখানে কাঁচামরিচ কুচি দিয়েছি দুই তিনটা, কারণ হচ্ছে আমরা এখানে গোলমরিচ গুঁড়ো দিয়েছি। সো এটার জন্য আমরা কাঁচামরিচটা এত বেশি দেইনি, যতটুকু দরকার ততটুকু দিয়েছি। এখন আমরা এখানে গাজর লম্বা করে কুচি করে রেখেছিলাম। সো গাজর লম্বা করে কুচি করে সেটা দিয়ে দিচ্ছি। লম্বা করে কুচি করে রাখার কারণ হচ্ছে অবশ্যই নুডলসের সাথে ম্যাচ হবে, সো এই জন্যই হচ্ছে গাজর এভাবে কুচি করে রেখেছিলাম। আর এই গাজরটা দেওয়ার ফলে এই নুডলসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসে এবং অনেক বেশি মানে কালারফুল লাগে দেখতে এবং খেতেও ভালো লাগে। সো এরপর চিকেনগুলোকে এই গাজরের সাথে আবার একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ যেহেতু গাজরটা হচ্ছে সিদ্ধ হতে একটু সময় লাগে। সো এরপর আমরা এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আমরা গ্রিন ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে রেড, ইয়েলো যে কোনো কালার নিতে পারেন। সো আমরা এখানে গ্রিন ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সো ওটাই দিয়ে দিচ্ছি এবং এই ক্যাপসিকামগুলো আমরা লম্বা করে কেটে রেখেছিলাম। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কয়েকটা হচ্ছে মটরশুঁটি, কারণ মটরশুঁটি খেতে ভালো লাগে। এটা আপনারা পোলাও বা আমরা হচ্ছে বেসিক্যালি পোলাও, নুডলস এগুলোতে দিয়ে খেতে সবারই ভালো লাগে, সেজন্য আমরা এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি।
এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। এই যে সসের পালা, সো সস না দিলে আসলে নুডলস কখনোই মজার হয় না, পর্যাপ্ত পরিমাণ সস দিলেই মজার হয়। তো এখন আমরা এখানে টমেটো সস দিয়েছি এবং সয়া সস দিয়েছি। এরপরে আবারও এই মশলাগুলোর সাথে এই উপকরণগুলোকে একটু ভালোভাবে কুক করে নিচ্ছি। সো এই যে একদম লাস্ট পর্যায়ে এখন আমরা দিয়ে দিচ্ছি সে যে ডিম ভেজে রেখেছিলাম সেটা। সো লাস্টে হচ্ছে এখন আমরা আবার সবগুলো উপকরণ একটু ভালোভাবে নেড়েচেড়ে কুক করে নিচ্ছি। যখন আমাদের এগুলো হয়ে গিয়েছে তখন আমরা আমাদের সিদ্ধ করে রাখা সেই নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমরা সিদ্ধ করার পরে ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছিলাম। সো এই যে আমরা এখন নুডলসগুলোর সাথে মশলাগুলো একটু ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি, যাতে কোথাও হচ্ছে এরকম না থাকে যে মশলাটা না যায়, সেজন্য একটু ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মানে এখনই দেখতে কত বেশি ইয়ামি লাগছে, এটা খেতে অনেক বেশি মজার হয়। সো আমাদের আমি বলেছিলাম যে সস পর্যাপ্ত পরিমাণ দিতে হয়, এটার জন্য আমরা নুডলস দেওয়ার পরে আবারও একটু পরিমাণে সস দিয়ে দিয়েছি। আপনারা বাসায় হচ্ছে এরকম সস বানিয়ে নিলে আপনারা সবসময় অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। আমাদের চ্যানেলে হচ্ছে সসের রেসিপি রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন এবং আপনি বাসায় হচ্ছে মজাদার সস করে খেতে পারেন এবং এভাবে করে যখন যেখানে যতটুকু দরকার সেভাবে ব্যবহার করতে পারেন। বাজার থেকে কিনে ওটা খরচ বেশি পড়ে, সেভাবে আপনি বাসায় হেলদি সস খেতে পারবেন। এখানে আমরা পর্যাপ্ত সস দিয়ে দিয়েছি। এরপরে আমরা একদম লাস্ট মোমেন্টে আমরা এটাকে হচ্ছে তুলে ফেলবো। এখন আমাদের নুডলসটা হয়ে গিয়েছে। সো এখন আমরা এখানে নুডলসের কয়েকটা মশলা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আমরা সবাই কম বেশি নুডলস রান্না করতে পারি, বাট এভাবে করে হচ্ছে আপনি যদি একবার বাসায় ট্রাই করেন তাহলে আপনি দেখতে পারবেন যে কত বেশি মজার হয় চিকেন নুডলসটা। সো এই যে হয়ে গিয়েছে, একদম লাস্টে হচ্ছে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। সো এই যে আমাদের নুডলস রেডি। এখন হচ্ছে সার্ভ করার জন্য আমরা একটা ডিম সিদ্ধ করে সেটাকে একটু গোল করে রাউন্ড করে কেটে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, শুধু সাজানোর জন্য। সেটা দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর লাগছে, ইয়ামি লাগছে এবং খেতে অনেক বেশি ইয়ামি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং বাসায় ট্রাই করে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। So thank you for watching. আল্লাহ হাফেজ।